এই ভিডিওতে আমরা দেখব পজিটিভ এবং নেগেটিভ Transition. পজিটিভ ট্রানজিশনকে বলা হয় রাইজিং এজ, নেগেটিভ ট্রানজিশনকে বলা হয় ফলিং এজ। সো এখানে পজিটিভ ট্রানজিশনের একটি সিম্বল দেখানো হয়েছে, নেগেটিভ ট্রানজিশনের একটি সিম্বল দেখানো হয়েছে। পজিটিভ Transition মূলত কাজ করে সে জিরো থেকে ওয়ান হওয়ার মুহূর্তে সে একটা পালস পাঠাবে, জিরো থেকে ওয়ান হওয়ার মুহূর্তে একটা মাত্র পালস পাঠাবে। Negative Transition ওয়ান থেকে পুনরায় জিরো হওয়ার মুহূর্তে একটা পালস পাঠাবে। এই ডিজিটাল সিগন্যালে এটাকে আমি ধরলাম জিরো, দেন এই যে জিরো থেকে ওয়ান হচ্ছে, এই জিরো থেকে ওয়ান হওয়ার মুহূর্তে একটা পালস পাঠাবে কে রাইজিং এজ অথবা পজিটিভ Transition. আর ধরুন আপনি সুইচটাকে প্রেস করলেন, অর্থাৎ জিরো থেকে ওয়ান করলেন, আবার যখন ছেড়ে দিবেন ওয়ান থেকে এটা আবার কি হবে, জিরো হবে। জিরো থেকে ওয়ান, ওয়ান থেকে পুনরায় যখন জিরো হবে তখন একটা পালস পাঠাবে কে ফলিং এজ অথবা নেগেটিভ Transition. এখন নিচে একটি ডায়াগ্রাম দেখানো আছে যে একটি এম টেন পয়েন্ট জিরোকে আমরা পজিটিভ Transition এবং এম টেন পয়েন্ট ওয়ানকে আমরা নেগেটিভ Transition হিসেবে ইউজ করতেছি সেট এবং রিসেট করার জন্য। সেম প্রোগ্রামটি যদি আমি টিআই পোর্টালে করে রাখলাম, এখন দেখুন এই কন্ট্যাক্টগুলো কিন্তু নর্মাল অ্যানো কন্ট্যাক্ট। যদি আপনি এটাকে পজিটিভ কনভার্ট করতে চান তাহলে দুটা ওয়ে আছে। একটা হচ্ছে আপনি ডুয়াল ক্লিক করে ড্রপ ডাউন অ্যারোতে গিয়ে আপনি এখান থেকে পিটা চুজ করতে পারেন, অথবা সরাসরি কি এখান থেকে একটা কন্ট্যাক্ট আপনি ড্রাগ করে নিয়ে আসতে পারেন। সো আমি যেহেতু কন্ট্যাক্ট নিয়ে রাখছি, আমি জাস্ট কি করবো, এই কন্ট্যাক্টটাকে আমি পজিটিভ Transition আমি কনভার্ট করব। সো আমি ডুয়াল ক্লিক করলাম, ড্রপ ডাউন অ্যারোতে গিয়ে আমি পজিটিভটা চুজ করলাম এবং এটাকে ড্রপ ডাউন অ্যারোতে ক্লিক করে আমি নেগেটিভ Transition চুজ করলাম। দেখুন টিআইএ পোর্টালে যখন আপনি পজিটিভ অথবা নেগেটিভ Transition ইউজ করবেন, ওই পজিটিভ এবং নেগেটিভ ট্রানজিশনের নিচে আপনাকে মেমোরি কয়েল বসাইতে হবে, যে মেমোরি কয়েল প্রোগ্রামের সেকেন্ড টাইম আর কোথাও ইউজ করা যাবে না। I repeat, এই মেমোরি কয়েল প্রোগ্রামের সেকেন্ড টাইম আর কোথাও ইউজ করা যাবে না। সাপোজ এখানে আমি ইউজ করলাম এম ওয়ান পয়েন্ট জিরো আর এটার জন্য ইউজ করলাম এম ওয়ান পয়েন্ট ওয়ান। এটা খেয়াল করবেন, আমি যদি সেম অ্যাড্রেসটা কপি করে অন্য একটা নেটওয়ার্কে বসাই, আপনাকে যেটা করতে হবে এই মেমোরি কয়েলটাকে চেঞ্জ করে এম ওয়ান পয়েন্ট টু দিতে হবে। মানে সেম অ্যাড্রেসও যদি আমি প্রোগ্রামের সেকেন্ড টাইম কোথাও ইউজ করি, শুধুমাত্র কি করতে হবে, শুধুমাত্র এই মেমোরি কয়েলটাকে আমাকে চেঞ্জ করে দিতে হবে। এই মেমোরি কয়েলটা সেকেন্ড টাইম প্রোগ্রামে কোথাও ইউজ করা যাবে না। সো আমরা যেহেতু আমার সিমুলেটরটা রান করা আছে, আমি জাস্ট ডাউনলোড দিব, দেন লোডে আসলাম, দেন আমি মনিটরিংটাকে অন করব। দেখুন আমি এই সুইচটাকে প্রেস করিনি, যার কারণে এটা এখন জিরো অবস্থা আছে বা রিসেট অবস্থা আছে, মেমোরি কয়েলটা ফলস অবস্থা আছে। আমি যখন এটাকে রাইট বাটন প্রেস করে মডিফাই থেকে ওয়ান করলাম, দেখুন ওয়ান হওয়ার সাথে সাথে সে কিন্তু একটা পালস পাঠাইছে। যেহেতু সেট, সেটার তো একটা পালস পেলে সে কি হয়ে যায়, সেট হয়ে যায়। দেখেন আমি কিন্তু সুইচ প্রেস করে ধরে রাখছি, বাট এখানে কোনো সিগন্যাল কিন্তু পাস হচ্ছে না। সেট না হয়ে যদি একটি নর্মাল কয়েল হতো, এই কয়েলটি কিন্তু অন হয়ে মুহূর্তের মধ্যে অফ হয়ে যেত, আমরা এটা দেখতামও না। বাট যেহেতু সেট, একটা পালস পাওয়ার কারণে কি হয়ে গেছে, এটা সেট হয়ে গেছে। মানে আমি এখন সুইচটাকে প্রেস করলাম, জিরো থেকে ওয়ান করলাম, জিরো থেকে ওয়ান করার মুহূর্তে সে একটি পালস পাঠানোর কারণে কিউ জিরো পয়েন্ট জিরোটি সেট হয়ে গেছে। এখন আমি এটাকে পুনরায় আবার জিরো করলাম। এখন আপনি নেগেটিভ ট্রানজিশনে খেয়াল করুন, যেখানে আমি রিসেটের জন্য ইউজ করছি। তো ফার্স্ট অফ অল আমি এটাকে রাইট বাটন প্রেস করে মডিফাইতে গিয়ে ওয়ান করলাম, মানে জিরো থেকে ওয়ান করলাম, তখন কিন্তু সে কোনো পালস পাঠায়নি, যার কারণে এটা কিন্তু রিসেট হয় নাই। এখন যদি আমি পুনরায় এটাকে রাইট বাটন প্রেস করে জিরো করলাম, দেখুন আমি যখন জিরো করলাম তখন কিন্তু সে রিসেট করে দিচ্ছে। অর্থাৎ জিরো থেকে ওয়ান এবং ওয়ান থেকে পুনরায় যখন আপনি জিরো করলেন, সেই মুহূর্তে সে একটা পালস পাঠালো এবং আমার আউটপুটটি রিসেট হয়ে গেল। সো এইভাবে আমরা পজিটিভ নেগেটিভ ট্রানজিশনগুলো আমাদের প্রোগ্রাম ইউজ করব। সাপোজ এখানে আমার condition Q zero point zero যখন বন্ধ হবে, বন্ধ হবে অর্থাৎ তাকে চালু হতে হবে, তখন আরেকটি আউটপুট চলবে। সো আমি এখানে একটি নেটওয়ার্ক টুতে আমি অফলাইনে আসবো। অফলাইনে এসে আমি সেম নেটওয়ার্কেই একটি ব্রাঞ্চ নিলাম, এটাকে আমি নেগেটিভ ট্রানজিশন হিসেবে ইউজ করলাম। কার negative transition? Q zero point zero. Then আমি এখানে বসাবো এম ওয়ান পয়েন্ট টু বসালাম। দেন আমি আর একটি আউটপুটকে এখন আমি ল্যাচিং করে দিচ্ছি। যদি যদি আপনি সেট না করেন, সেট না করলে আপনাকে ল্যাচ করতে হবে। এটি হলো Q zero point, control C control click করব, কন্ট্রোল সি কন্ট্রোল সি। এখন একটু খেয়াল করুন, আমি পুনরায় ডাউনলোড করলাম, মিনিমাইজ করলাম এটাকে, দেন মনিটরিংটাকে অন করলাম। তো ফার্স্ট অফ অল আমি এটাকে একটা পাস দিয়ে সেট করলাম, আবার এটাকে জিরো করে দিলাম। এখন দেখুন এই যে নেগেটিভ ট্রানজিশন, এটা কার negative transition? Q zero point zero, অর্থাৎ কিউ জিরো পয়েন্ট জিরো চলবে, চলে যখন বন্ধ হবে, বন্ধ হওয়ার মুহূর্তে সে একটা পালস পাঠায়, যেহেতু আমি এখানে ল্যাচিং করে রাখছি, এটা কিন্তু ল্যাচিং হয়ে যাবে। সো আমি একটু খেয়াল করবেন, এখানে আমি যদি এটাকে পুনরায় রাইট বাটন প্রেস করে এখানে আমি ওয়ান করি, ওয়ান অবস্থায় সে রিসেট করবে না, কারণ সে কি নেগেটিভ ট্রানজিশন। জিরো থেকে ওয়ান হবে, ওয়ান থেকে পুনরায় জিরো হবে। তাহলে এখন আমি ওয়ান থেকে পুনরায় জিরো করলাম, দেখুন সে একটা পালস পাঠালো এবং কি এটা কিন্তু ল্যাচিং হয়ে গেছে। যদি আপনি এটাকে ল্যাচিং না করতেন তাহলে কি হতো, এই আউটপুটটি অন হয়ে আবার অফ হয়ে যেত, খালি চোখে এটাকে দেখা যেত না আর কি। সো আমরা চাইলে এইভাবে খুব সহজে পজিটিভ এবং নেগেটিভ Transition TIA Portal use করতে পারবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।